দীর্ঘদিনের কঠিন চর্মরোগ,চুলকানি,এলার্জি, দাউদ, একজিমা বা সোরিয়াসিস কি আপনার জীবনকে অসহ্য করে তুলেছে? বারবার চিকিৎসা করেও ফল পাচ্ছেন না? আর কতদিন ভুগবেন এই অস্বস্তি নিয়ে? আপনার সমস্যার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সমাধান নিয়ে ভৈরব অনলাইন নিয়ে এসেছে জেনুইন কিনল্যান্ড ইউফো হার্বাল অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। চায়না থেকে আমদানিকৃত এই হার্বাল ক্রিমটি চর্মরোগের বিরুদ্ধে সর্বাধিক কার্যকরী। এর বিশেষত্ব কি? এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ছোট বাচ্চা থেকে শুরু করে গর্ভবতী নারীরাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি খোসপাঁচড়া, গোটা বা লালচে দানাদার পদার্থ সব কিছুতেই সমানভাবে কার্যকরী। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ আজই আপনার ত্বকের মুক্তির পথ খুঁজুন। আর অপেক্ষা নয়, অর্ডার করতে কল করুন zero one seven eight double two seven five four three two নম্বরে অথবা মেসেজ করুন আপনার নাম ও ঠিকানা দিয়ে।